কোন সাহাবী, নবীর কিন্তু অনেক সাহাবী আছিল, এটা তো জানেন যে সাহাবী আছিল মেলা, সাথী সঙ্গী আছিল না নবীজির আমগো। এই সাথী সঙ্গীদের মধ্যে কোন সাহাবীটারে দেখলে শয়তান পর্যন্ত ভয় পাইতো? আঙ্গ নবীজির যে উপরে কোরআন নাজিল হয়েছিল ওই সময় নবীজির কত বছর বয়স আছিল? প্রথম মানে নবুয়ত কত, এক কথায় কবার গেলে নবীজি কত বছর বয়সে নবুয়ত পায়? আসসালামু আলাইকুম। একটু এক মিনিট খারাপ হয়নি, একটু কথা হাস করতাম। তার মানে আমরা একটা এই মোবাইল টোবাইল দেখেন তো, ওই বড় মোবাইল দেখেন,
বড় মোবাইল আগে মোবাইলই নাই আর কি দেখি।
যাই হোক মানে ওই খবরের চ্যানেলের মতো আর কি, ইসলাম সম্পর্কে কিছু জিজ্ঞাসা করি মানুষে, যদি উত্তর দিয়ে হারেন সঠিক তাহলে একটা করে পুরস্কার দেব। জিজ্ঞাসা করা যাবো কি
করা যাবো, করা যাবো না।
চাচা? আপনি জিজ্ঞাসা করা যাবো?
কোন দিমু কবো না পাইতে না।
দুইজন মিলাই যদি মানে হয় আপনি দিয়ে হারলেও দিব, যদি আপনি দিয়ে হারেন তাও দিব, যে কোনো একজনে দিয়ে হারলে হলো আর কি। ঠিক আছে, প্রথমে আপনার নামটা একটু কন খালি, পরিচয়টা।
জংশের আলী।
আপনার নাম?
হাবেস আলী।
আচ্ছা, জায়গা দুজনের নাম শুনলাম। তাহলে রোজা আছেন তো সবাই দুজনে? আলহামদুলিল্লাহ রোজা আছেন। জায়গা তাহলে প্রথম প্রশ্নটা করি, দুজনের মধ্যে একজন উত্তর দিলেই হলো, দুজনে যদি দেন তাও কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমরা তো জানি আল্লাহর ফেরেশতা আছে অনেক, আছে না?
আছে।
আল্লাহ যে কার কাজ করে ফেরেশতা দিয়েই তো করে। তাই এই ফেরেশতাদের মধ্যে সবচেয়ে ফেরেশতাকে সর্দার কোন ফেরেশতারে কোয়া হয়? আপনি আগে চেষ্টা করেন, দেন পারেন কিনা।
আমার তো অত বড় চেষ্টা হবো না গো।
পারবেন না? আপনি চাচা?
ফেরেশতা
ফেরেশতা গো সর্দার মানে আল্লাহর যে ফেরেশতা আছে তার মধ্যে একজন সর্দার আছে, সবচেয়ে বড় ফেরেশতা আছে, তার নাম কি?
মুসা নবী।
ওটা তো নবীর নাম হলো, ফেরেশতা গো নাম। ফেরেশতা ফেরেশতা বুঝে না, যেমন জান কবজ করে আঙ্গো নেয় না, একজন ফেরেশতা আছেন।
ফেরেশতা তো জিবরাইল আমিনের কথাই তো শুনছি যে বড়।
আলহামদুলিল্লাহ, এই তো কই হলেন আপনি ফার্স্টে কইলেন যে পারবো না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ও বুঝা হারা কি না
হ্যাঁ বুঝা হারা হারান নাই। যাই হোক, এই ফেরেশতা গো সর্দার হচ্ছে জিবরাইল আমিন, জিবরাইল আলাইহিস সালাম, উনি হলো ফেরেশতাদের সর্দার। যাই হোক, প্রথম প্রশ্ন পারছেন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এবার দ্বিতীয় প্রশ্ন করি। নবীজির যে উপরে কোরআন নাজিল হয়েছিল ওই সময় নবীজির কত বছর বয়স আছিল? প্রথম মানে নবুয়ত কত, এক কথায় কবার গেলে নবীজি কত বছর বয়সে নবুয়ত পায়?
ও করবাম না গো।
করবেন না চাচা? আপনি শুনছেন কিন্তু বয়ানের মধ্যে মেলা সভা টভার মধ্যে একদম সহজ প্রশ্ন, এটা সহজ প্রশ্ন কিন্তু শুনছেন, একদম সহজ প্রশ্ন।
শুনলু এটা শুনি নেই তো, শুনি নেই। এটা করবাম না বেকার এটা।
জায়গা এটা বাদ দিলাম, আরেকটা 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 করি, এটা বাদ। এটা হলো লাস্ট প্রশ্ন। কোন সাহাবী, নবীর কিন্তু অনেক সাহাবী আছিল, এটা তো জানেন যে সাহাবী আছিল মেলা, সাথী সঙ্গী আছিল না নবীজির আমগো। এই সাথী সঙ্গীদের মধ্যে কোন সাহাবীটারে দেখলে শয়তান পর্যন্ত ভয় পাইতো?
এটা তো ওমর ফারুক সাহাবিক দেখলি শয়তান ভয় পাইছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যেটা মানে পরবর্তী প্রশ্ন দিছিলাম ওটা মানে থার্ড প্রশ্ন, প্রথমটা বাদ দ্বিতীয়টা বাদ দিয়ে, এটাও আপনার সঠিক হয়েছে। সঠিক উত্তর, কোন সাহাবীকে শয়তান ভয় পাইতো উনি হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্ন উত্তর দুটাই সঠিক হয়েছে, মধ্যেটা আমরা বাদ দিলাম। তাহলে আপনি দুটাই সঠিক উত্তর দিয়ে হারছেন, সেই হিসাবে আমাকে পুরস্কারটা আমরা হাতে আপনার তুলে দিব।
তার আগে আপনার কাছে একটু মন্তব্য জানবার চাই যে এই কাজগুলা করা কিরকম ভালো, মানে কিরকম আপনার দৃষ্টিতে কিরকম মানুষ এটা সব,
এগুলা কাজ করা খুব ভালো কাজ
তার মানে ধরেন মেলা মানুষের হয়তো জানা থাকে কিন্তু মনে থাকে না, জিনিসটা অল্প রিমাইন্ড হলো, এই হিসাবে আপনি কিছু কোন আর কি যে না এটা ভালো হলো না খারাপ হলো।
না, জিনিসগুলো খুব ভালো হয়েছে, জিনিস খারাপ না তো। এগুলা নবীর ইসমাইলের ধর্মের কাম খুব ভালো, আমরা যেটা ইসমাইল ধর্ম হিসেবে করাই লাগে।
যাই হোক চাচা কন একটু একটু সাইড হই আমরা, আপনি একটু কন এটা জিনিসটা ভালো হইতেছে না?
এনে কামটা ভালো, এনে কাম করা নাগো, নাই করলে মানুষে বুঝবো।
এর মতো ভালো জিনিস তো দুনিয়ার মধ্যে আর নাই।
হ্যাঁ হ্যাঁ, সবারই অল্প মানে উপকার হবো যাতে জ্ঞান ইসলাম ধর্ম সম্পর্কে জ্ঞানগুলো বাড়ে।
যেটা মনে থাকে না কে মনে হবো।
হ্যাঁ মনে হলো যেমন এই যে ইনি পারলো, আপনার হয়তো খেলা ছিল না, আপনার কথাটা মনে পড়লো যে ফেরেশতাদের মধ্যে সর্দার হলো জিবরাইল আমিন, আর কোন সাহাবীরে দেখলে শয়তান পর্যন্ত ভয় পাইতো, মানুষ তারও শয়তান ভয় পাইতো, এত পাওয়ারফুল নবীজির একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তারা দেখলে শয়তান ওই রাস্তাতে 40 দিন পর্যন্ত যাইতো না। তাহলে কত মানে তাজাল্লিওয়ালা মানুষ, মানে কত পাওয়ারফুল মানুষ, শয়তান ভয় পাইতো। যাই হোক, আপনি সময় নষ্ট করলাম তার জন্য দুঃখিত। যাই হোক পারছেন তার জন্য খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। এখন পুরস্কারটা নিয়ে এলে আমরা উপকৃত হবো আর কি, এটা আপনার জন্য। অন্য কিছু না, মানে খেজুর আছে আর কি, প্যাকেট খেজুর। রোজা আছেন যেহেতু ইফতারও কাজে খাটাই হারবেন, ইফতার করলেন এটা দিয়ে, ঠিক আছে। যাই হোক যান আপনারা মানে কোন কাজে যাইতেছিলেন, দোয়া করেন যাতে দুইটা কথা যদি মানুষে ভালো শিখে, এইটাই আর কি চেষ্টা, আর কিছু না। ঠিক আছে যান তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সময় নষ্ট করলাম তার জন্য খারাপ পাবেন না, ঠিক আছে।
এটা বোঝার দরকার।
হ্যাঁ ঠিক আছে যান।